ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান সাক্ষাৎকার মূর্ত ভব। বরদানটা শুনে মনে হচ্ছে এ কি, বারবার সাক্ষাৎকার মূর্ত ভবর বরদান আসছে। প্রায় প্রত্যেক সপ্তাহেই একবার করে কিন্তু এই সাক্ষাৎকার মূর্ত ভবর বরদান আমরা পাচ্ছি, কিন্তু এর বিশ্লেষণও সব আলাদা আলাদাই কিন্তু হচ্ছে। বর্তমান সময়ে কিন্তু সেই সাক্ষাৎকার মূর্ত হওয়ার টাইম এসে গেছে বলেই হয়তো বা বারবার করে আমাদের সামনে এই সাক্ষাৎকার মূর্ত ভবর বরদান এসে হাজির হচ্ছে। তো আজকের বিশ্লেষণ কি রয়েছে সেটা এবার আমরা জেনে নেব। সদা নিজের আদি স্বরূপ আর আদি সংস্কার যেন সামনে দৃশ্যমান থাকে। নিজের স্মৃতিকে পাওয়ারফুল বানাতে পারলে বৃত্তি আর দৃষ্টি স্বভাবতই পাওয়ারফুল হয়ে যাবে। তখন প্রত্যেকের দুই নয়ন দ্বারা দুই স্বরূপের সাক্ষাৎকার হবে। কোন দুই স্বরূপ? ফরিস্তা রূপ আর দৈবী রূপ। প্রত্যেকের এমন অনুভব হবে এবং প্রত্যেকের দ্বারা এমন অনুভব হবে, এ যেন চলতে ফিরতে থাকা লাইট হাউস আর মাইট হাউস। তো নিজের এমন স্বরূপের সাক্ষাৎকার হয় তোমাদের? স্মৃতিকে পাওয়ারফুল বানাও তো সাক্ষাৎকার মূর্ত হয়ে যাবে। তো বাবা কি বলছে? গতকাল আমরা শুনেছিলাম না যে আমাদের দৈবী স্বভাব সংস্কারগুলোকে এখন স্পষ্ট অনুভব করতে হবে। তো এখানেও সেই তারই একটা লিঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছি যে তোমাদের স্মৃতিকে এতটা পাওয়ারফুল বানাও তাহলে কি হবে, বৃত্তি আর দৃষ্টি স্বভাবতই পাওয়ারফুল হয়ে যাবে। মানে যেটা আমরা আমাদের সংকল্পে আনব সেই সংকল্পের আধারে কিন্তু আমাদের দৃষ্টি আর বৃত্তি তৈরি হয়। আমাদের সংকল্পের মধ্যে কিন্তু স্পষ্টতা প্রয়োজন। তবেই বাবা কি বলেছে, প্রত্যেকের দুই নয়ন দ্বারা দুই স্বরূপের সাক্ষাৎকার হবে। কোন দুই স্বরূপ? ফরিস্তা রূপ আর দৈবী রূপ। প্রত্যেকের এমন অনুভব হবে। এখানে এই লাইনটাকে আমাদের বুঝতে হবে। বাবা বলেছে প্রত্যেকের এমন অনুভব হবে এবং প্রত্যেকের দ্বারা এমন অনুভব হবে, মানে এই দুটো কিন্তু আলাদা সেন্টেন্স। একটা হলো প্রত্যেকে আমরা নিজেরা অনুভব করব, আর পরেরটা হলো প্রত্যেকের দ্বারা অন্য ব্যক্তি অনুভব করবে এ যেন চলতে ফিরতে থাকা লাইট হাউস আর মাইট হাউস, মানে ফরিস্তা রূপ আর দৈবী রূপ। সবার প্রথমে তো আমরা নিজেরা এটা অনুভব করব। এরকমটা হতেই পারবে না যে আমি নিজে কিছু অনুভব করছি না অথচ আমাকে দেখে লোকে অনুভব করছে, সেটা কিন্তু হবে না। সবার আগে আমাকে এই প্র্যাকটিসগুলো করতে হবে। হাঁটতে চলতে সমস্ত কাজকর্মের মধ্যেই আমার স্মৃতিতে আনতে হবে যে আমি সেই ফরিস্তা রূপ। চলতে ফিরতে আমাকে সেই লাইটের বডিতে যেন নিজেকে অনুভব করতে হবে এবং সেই শক্তিশালী দৈবী রূপও স্মৃতিতে রেখে আমাদের চলতে হবে। নিজের যখন এই অভ্যাস পাকা হয়ে যাবে তখনই আমাদের দ্বারা অন্যে এই দুই স্বরূপের অনুভব করতে পারবে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।